বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আবার আমরা HANLI BAZAR-এ চলে আসলাম আপনাদের জন্য আরেকটা আইটেম নিয়ে। এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। এক্সপোর্টের টপস অনেক আপুরাই খুঁজেন যে এক্সপোর্টের টপস কোথায় পাওয়া যায়, তা আপনারা খুঁজ পান না। তাই যে আপনারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজটাও লাইক ফলো শেয়ার দিয়ে রাখবেন। তা আমাদের কাছে সবসময় এক্সপোর্ট কোয়ালিটি টপস পাওয়া যায়। এগুলো হচ্ছে অরিজিনাল গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটি টপস। এই দেখেন এটার বায়ার নেম, ঠিক আছে, বায়ার নেম। এগুলো লেভেল কেটে দেয়, অনেক সময় লেভেল ছাড়া দেয়। তাই এটা সুতি এবং সুতি, লিলেন, জর্জেট সব ধরনের গার্মেন্টসের টপস লাগলে বা শর্ট শর্ট যে টপসগুলো আছে, ক্রপ টপ, ক্রপ স্টাইলের টপস, এই ধরনের টপস লাগলে আমাদের কাছে চলে আসবেন। আমাদের নিউ, নিউ মার্কেটে, ঢাকা নিউ মার্কেটের দোকান। আমাদের দোকানের ঠিকানাটা দিয়ে দিব আমরা, আমাদের ঢাকা নিউ মার্কেটের দোতলায় শোরুমটা, এটার ঠিকানাটা দিয়ে দিব। তা অনেক ধরনের স্টাইল আছে, স্টাইলের অভাব নাই। এই দেখেন কত ধরনের স্টাইল এখানে ডিসপ্লে দেওয়া আছে, হাজারো মডেলের স্টাইল দেওয়া আছে। এই ধরনের টপ যাদের পাইকারি লাগবে তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অনেক আপুরা আছেন এক দুই পিস নিতে চান, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের HANLI BAZAR, Dhaka new super মার্কেটের দোতলা। এখানে শপ নাম্বার দেওয়া আছে, গুলির নাম্বার দেওয়া আছে, একটা মোবাইল নাম্বার দেওয়া আছে। মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপ এবং অ্যাড করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ফেসবুক পেজে একটু লাইক ফলো শেয়ার দিয়ে দেবেন প্লিজ।